Hi friends, welcome to my channel. আজ সারাদিন খুব ব্যস্ত ছিলাম, তাই একটু ব্লগ করার টাইম পাইনি। এই সন্ধ্যের সময় একটু সময় পেলাম, তাই তোমাদের সবার সামনে এসেছি। একটু একটা নতুন জায়গায় যাব। নতুন জায়গা ঠিক না, এই জায়গাটা আমি অনেক দিন আগেও গেছি, অনেকবারই গেছি, আজও যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো। সো হেলমেট পরাটা কিন্তু বাধ্যতামূলক, safe life safe life. So আমি হেলমেটটা নিতে ভুলে গেছিলাম, তাই আবার উপরে উঠলাম হেলমেটটা নিতে। সো ফ্রেন্ডস, এখন
সো আমি এখন আমার গন্তব্যস্থলের দিকে যাচ্ছি, তো চলো যাওয়া যাক। আমি চলে এসেছি তোমার আমার আমাদের সকলেরই ভালোবাসার প্রিয় একটা জায়গা patuli-তে। আমি patuli-তে যেখানে দাঁড়িয়ে আছি তার পিছনে দেখো তোমরা সবাই বিশ্ব বাংলাকে তুলে ধরা হয়েছে। আমাদের ভারতবর্ষে যে বিভিন্ন ধর্মের মানুষ একসাথে মিলেমিশে বসবাস করে তার একটা চিত্র এখানে তুলে ধরেছে। আর একটু এগিয়ে গিয়ে দেখো এইখানে একটা খুব সুন্দর মন্দির তৈরি করা হয়েছে, যেটা আমাদের দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে বানানো। সত্যি জায়গাটা কিন্তু অপূর্ব, অসাধারণ এক কথায়। জায়গাটা তো বাড়ি থেকে, আমাদের বাড়ি থেকে আর কি বেশি দূর নয়, তাই যখনই ইচ্ছা হয় আমরা চলে যাই। বাইকে করেই যাই, কুড়ি পঁচিশ মিনিট মতোই লাগে সময়। যেতে যেতে সামনে দেখলাম চা ও নচিকেতা। আর তোমরা সবাই তো জানো চা মানে বাঙালির একটা ইমোশান, সেটা যদি আবার হয় ভাঁড়ের চা। তো চলো একটু চা খেয়ে দেখা যাক। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। অনেক তো ঘোরাঘুরি করলাম, এবার একটা আইসক্রিম নিয়েই বাড়ির দিকেই রওনা হই। এখানে আজ আমার ব্লগটা শেষ করলাম। তো চলো তোমরা সবাই ভালো থেকো।